বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
কন্যা সন্তানের জন্ম হওয়ায় খুশিতে ফুল দিয়ে 12টি গাড়ি সাজিয়ে হাসপাতাল থেকে সদ্যজাত মেয়েকে ঘরে তুললেন বাবা। নজিরবিহীন এই চিত্র ধরা পড়ল জঙ্গিপুরে। কন্যা সন্তান হওয়ার আনন্দে আত্মহারা বাবা। লক্ষ্মী এসেছে ঘরে। মেয়ে হওয়ার খুশিতে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে 12টি স্করপিও ভাড়া করে বাড়িতে নিয়ে গেলেন মেয়ে ও স্ত্রীকে। নজিরবিহীন ঘটনার সাক্ষী রইল হাসপাতালের চিকিৎসক থেকে গ্রামবাসীরা। বুধবার রঘুনাথগঞ্জ থানার ওমরপুরের একটি বেসরকারি হাসপাতাল চত্বর যেন উৎসবের আঙিনায় সেজে উঠেছে। ব্যতিক্রমী চিত্র দেখে অবাক এলাকার মানুষ।
কারণ আমার স্বামী প্রচণ্ড ভালো। আমি চাই যে প্রত্যেক স্বামীর যেন এরকম মানসিকতা থাকে যে মেয়ে হলে প্রত্যেকটা স্বামী যেন খুশি হয়। ছেলে মেয়ে এখনকার দিনে প্রত্যেকটাই সমান। রূপসা পারভিন।
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল, যখন 18 বছর বয়স হয় তারপর থেকেই স্বপ্ন ছিল যে বিয়ে যেদিন হবে সেদিন যেন আমার ঘরে একটা কন্যা সন্তান আসে বা মা ফতেমা আমার ঘরে আসে। তো যখন আমি 18 তারিখে এই হসপিটালে নিয়ে আসি বসুমতী হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড, তখনকার এনার ডাক্তাররা যখন ওটি করে বলে যে আমার মেয়ে হয়েছে, তখন খুশিতে আত্মহারা হয়ে যায়। এবং আমার যে স্বপ্ন যে আজকে 10-12টা গাড়ি এনে আমার মেয়েকে ফুল সাজিয়ে আজকে নিয়ে যাচ্ছি এবং আমি আগামী দিনে যেন মেয়ের দেখভাল ভালোভাবে করতে পারি, আপনাদের কাছে তার জন্য দোয়া, আশীর্বাদ, প্রার্থনা চাইছি। এবং এই হসপিটালে এই কারণে করা, কারণ এই হসপিটালটা অত্যন্ত ভালো, এখানকার স্টাফদের ব্যবহার অত্যন্ত সুন্দর এবং এরা এত ভালো পরিষেবা দিয়েছে যেটা বলে বোঝানোর না। এবং এখানকার যিনি ডাক্তার আছেন শুভেন্দু, তিনি আমার স্ত্রীর ওয়াইফের ওটি করেছিলেন এবং তিনিও খুব ভালো একজন ডাক্তার এবং খুব ভালোভাবে আমার ছেলে এবং আমার মেয়ে এবং স্ত্রীকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করেছেন এবং আমি সুস্থভাবে যে বাড়ি নিয়ে যেতে পারছি তার জন্য এই হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ। সমাজকে একটাই বার্তা দেবো যে মেয়ে হলে অনেক বাবা মনে করেন যে আমার মেয়ে হয়ে গেছে, হয়তো আমার জীবন শেষ কিংবা কিছু, কিন্তু একটা মেয়ে হলে যে জীবনটা শেষ বা আমার জীবনে আর কিছু থাকলো না, এটা না। মেয়ে ঘরে জন্ম নেয় লক্ষ্মী, ঠিক আছে? তো প্রত্যেকটা বাবা মাকে একটাই বার্তা দিতে চাই যে আপনাদের মেয়ে হলে উদাস হবেন না, মেয়েও আপনার পাশে দাঁড়াবে। মেয়েকে শিক্ষিত করুন, মেয়েকে বড় করে তুলুন এবং সাদরে গ্রহণ করুন। মেয়ে হয়েছে বলে মন ভাঙবেন না, এটাই বার্তা দিতে চাইবো। এবং মেয়েদেরকে এগিয়ে যাওয়ার জন্য আপনারাও এরকম প্রেরণা যোগান। এরকম প্রেরণা যোগালে আগামী দিনে আমাদের কারোর ঘরে মেয়ে জন্ম নিলে মা লক্ষ্মীর জন্ম হয়েছে সবাই মনে করবে। এই বার্তাটাই দিতে চাই। ইউসুফ হাসান, বাড়ি আমার রতনপুর, সাগরদিঘি রতনপুর।
আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমার মতো, মানে নবী সাহেবের মেয়ে মা ফতেমা যখন ঘরে এসেছিলেন তখন মানে মেয়ে সন্তানই সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি। দুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী, মা বাবা কাউকেই ভারী হতে নেই। সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই, মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান। মেয়ে আর ছেলে বলে কোনো ভেদাভেদ নেই, ছেলে মেয়ে দুটোই সমান।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.